আল্লাহ বলেন, আমার বান্দাদেরকে বন্ধু আপনি জানিয়ে দেন, ও দুনিয়াবাসী শুনে নাও, আমি আল্লাহ নিশ্চয়ই গাফুরুর রাহিম, আমি বড় বেশি ক্ষমাশীল দয়াবান। কিন্তু এটা ভেবে আবার আস্ফালনার অহংকার করো না, আমি আল্লাহকে ভুলে যেও না। ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম, এটাও মনে রেখো বান্দা, আমি আল্লাহর আযাব কিন্তু বড় বেশি ভয়ানক। আমাদের প্রত্যেকের এটা উচিত, ভাবা উচিত। কেন নামাজ ছেড়ে দিবেন? কেন? কি কারণ থাকতে পারে বাবা? ফজরের নামাজ কেন পড়েন না? দিনের পর দিন 365 দিনে খোদার একটা বছর, এক বছর পার হয়ে গেছে, এমন জালেম, এমন নাফরমান, এমন অকৃতজ্ঞ, যেই বেঈমানকে আল্লাহ সারাটা রাত ঘুম পাড়াইছে, তার দুইটা চোখে আল্লাহ ঘুম দিছে, সারাটা রাত অন্ধকার দিয়া ঢাইকা রাখছে পৃথিবীটাকে। এত বড় অকৃতজ্ঞ নাফরমান সেই মালিককে 365 দিনে একটা দিন ফজরের নামাজে সেজদা দিল না, তোমার চাইতে নিকৃষ্ট আল্লাহর জমিন আর কেউ হয়? হাইওয়ান, তুমি মানুষ, এটা মানুষের স্বভাব। মানুষ তার অনুগ্রহদাতাকে এইভাবে ভুলে যায়। কেউ যদি এক বৎসর কাউকে প্রতিদিন 100 টাকা নাস্তা করায়, আরে কেউ যদি 50 টাকা 20 টাকাও যদি প্রতিদিন নাস্তা করায়, সে এরকম এক বৎসর ধরে যিনি তাকে এতটুকু নাস্তা করাইছে, এমন অনুগ্রহকারীকে মানুষ ভুলে যায়? তো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনারা যারা ছেলেরা, তোমরা যারা গত এক বছর ফজরের নামাজ পড়ো নাই, এই নাফরমান, তোমাদেরকে আল্লাহ গত এক বছর সূর্যের আলো দেয় নাই, চাঁদের আলো দেয় নাই, রাত্রি অন্ধকার করে নাই, দিনের আলো ফুটায় নাই, নিঃশ্বাস দেয় নাই, দুই চোখ দেয় নাই, হাতের নড়াচড়া দেয় নাই, চোখের পলক ফেলতে দেয় নাই, কানের শ্রবণ শক্তি দেয় নাই, এই কায়নাতের কোটি কোটি নিয়ামত দেয় নাই, তাহলে সেজদা দিলা না কেন? হ্যাঁ বলে না বাপ, ভেবে দেখো বাপ, এ সুস্থ মানুষ কিনা? এত বড় অকৃতজ্ঞ মানুষ হয় কেমন? এত বড় নিমক হারাম মানুষ হয় কেমন? এমন মহান মালিককে কেমনে ভোলে? আল্লাহ জন্য বলছে, মা গাররাকা বিরব্বিকাল কারীম, আমার বান্দা এত আদর করে, এত কারাম, এত দয়া মায়া করে বান্দা তোকে আমি লালন পালন করছি রে, আমার মতো এমন মালিক কেমনে ভুলে গেলি? কে তোকে ধোকা দিল? এত আদর করলাম, এত যত্ন করলাম, এত বড় কায়নাত, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। আল্লাহ বলে, বান্দা গোটা জমিন আমি, আমার সমস্ত সৃষ্টি আমি তোমার জন্যই সৃষ্টি করেছি।
সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ বলে সাত আসমান ও জমিনের সব কিছু আমি আল্লাহ তুমি বান্দার জন্য অধীনস্থ করে দিয়েছি। সারে দুনিয়া তেরে লিয়ে, তু সিরফ মেরে লিয়ে, তামাম দুনিয়া তোমার জন্যে, তুমি শুধু আমার জন্য। আমি যে একটা সেজদা চাইছিলাম, বেশি কিছু তো চাই নাই বান্দা। ফজরের নামাজ তো মাত্র 4 রাকাত, 8টা সেজদা, 10 মিনিট সময়ের ব্যাপার, 20 মিনিট সময়ের মুআমালা। যদি তুমি দিতা তাহলে তোমার আগের থেকে তো নিয়ামত দিছি, আরো তো কোটি নিয়ামত বাড়ায় দিতাম। হাইয়া আলাল ফালা, সেজদার মধ্যে তো কামিয়াবি তোমার। তো তুমি তো লাভই চাও, তো আমি তো লাভ দিতে রাজি। তুমি তো ভালো থাকতে চাও, তো আমি তো নামাজ পড়লে ভালো করতে রাজি। তুমি তো সম্পদ বৃদ্ধি চাও, তো আমি তো আমার গোলামি আর বন্দিগি করলে রিজিক বাড়ায় দিতে রাজি। তো তুমি আমার থেকে নিবা না কেন? আমার থেকে কেন নিবা না? আমার উল্টা কইরা যে তুমি চলতেছ, আমি দয়া করছি বলে না চলতেছি। এই জন্য তাফসিরের মধ্যে লিখছে, আল্লাহ যে জিজ্ঞাসা করছে, হে বান্দা, আমার মতো দয়ালু মেহেরবান রব থেকে কে তোমাকে ভুলিয়ে দিল, ধোকা দিল, কেন আমাকে ছেড়ে দিলা, ভুলে দিলা? তো তাফসিরে লিখছে, ওলামায়ে কেরাম মুফাসসিরিনে কেরাম বলছে, মূলত আল্লাহর দয়া তারে ভুলাই দিছে। ও আল্লাহর দয়া পাইয়া মনে করছে এই আল্লাহ আর কিছু বলবে না। আল্লাহ বলছে, না বান্দা, রহমান আমার নাম, রাহিম আমার নাম, গাফফার আমার নাম, গফুর আমার নাম, সাত্তার আমার নাম, রাজ্জাক আমার নাম, কিন্তু সাথে সাথে এটাও মনে রাখো, জব্বার আমার নাম, কাহার আমার নাম, আজিজ আমার নাম, জুন্তিকাম আমার নাম। আমার কিন্তু প্রচণ্ড শাস্তিদাতা, প্রবল প্রতাপান্বিত, রাগান্বিত, প্রতিশোধ গ্রহণকারী এমনও কিছু নাম আছে। বাঘ যেমন খাওয়াই আমি লাথি দিতেও কম দিতাম না, একটা লাথি দিব ফেরেশতা, এক লাথিতে হাসরের মাঠ থেকে জাহান্নামে পড়বা। তুমি কি মনে করছো বান্দা? নাব্বি ইবাদি আন্নি আনাল গফুরুর রহিম ওয়া আন্না আযাবি হুয়াল আযাবুল আলীম। আল্লাহ বলেন, আমার বান্দাদেরকে বন্ধু আপনি জানিয়ে দেন, ও দুনিয়াবাসী শুনে নাও, আমি আল্লাহ নিশ্চয়ই গাফুরুর রাহিম, আমি বড় বেশি ক্ষমাশীল দয়াবান। কিন্তু এটা ভেবে আবার আস্ফালনার অহংকার করো না, আমি আল্লাহকে ভুলে যেও না। ওয়া আন্না হুয়াল আযাবুল আলীম। এটাও মনে রেখো বান্দা, আমি আল্লাহর আযাব কিন্তু বড় বেশি ভয়ানক। আমার রহম যেমন অনেক বেশি, আমার শাস্তিও তো অনেক বেশি। ফায়াউমাইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ বলে কিয়ামতের ওই কঠিন ময়দানে বান্দা মনে রেখো না ফরমান, আমি আল্লাহর চাইতে ভয়ানক আযাব তোমাকে কেউ দিবে না। আমার আযাব এতটা মারাত্মক হবে, আমার আযাব দেখলে তুমি বুঝবা মাওলা এমন শাস্তি তো আমি আর জীবনে কোনোদিন দেখি নাই, ভাবিও নাই। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ বলে আমার ফেরেশতা এমন বাধা বাঁধবে, এমন শক্ত বাঁধন এই জমিনে কেউ তোমাকে কোনোদিন আর বাঁধে নাই। কেমনে বাঁধবে আমি বলি, তাফসীরের মধ্যে আছে। আল্লাহ মাফ করে দেন। এই শরীরের মধ্যে মানুষ যখন অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্ট করলে আহত হইলে অনেক সময় মানুষের ব্যান্ডেজ লাগে, লাগে না? এই ব্যান্ডেজ মানে কি? অর্থাৎ সুই সুতা দিয়া গোশত হাড্ডি সহ শিলাইয়া শিলাইয়া গিট্টু দেয়, এটারই তো কয় ব্যান্ডেজ। মানে 60টা ব্যান্ড লাগছে সেলাই, 5টা সেলাই লাগছে, এরকম বলে না? তা এরকম হাড্ডি সহ গোশত সহ বা গোশত সহ এরপরে সুই দিয়া দিয়া সেলাই করে করে এটারে কি কয়? ব্যান্ডেজ। কসম খোদার, আল্লাহ যে বলছে আমার মতো বাঁধন আখেরাতে আর কেউ বাঁধবে না এমন। তো এবার কল্পনা করেন, এখান থেকে শুরু করে উপর থেকে শুরু করে নিচ পর্যন্ত তাফসীরের মধ্যে লিখছে ফেরেশতা পুরাটা শরীর নাফরমান পাপিরে এইভাবে গোশত সহ এই সুই সুতা দিয়া যেভাবে বাঁধ দেয়, গিট্টু দিয়া দিয়া বাঁধে, রশির বাঁধ না, ছাগলের মতো বাঁধ না, গরুর বাঁধন বাঁধন না, বরং এই সেলাই সুই সুতার বাঁধন মতো প্রতিটা টুকরা টুকরা এইভাবে বাইঁধা, সারা শরীর বাইঁধা, এরপরে সুম্মাল জাহিমা সাল্লু, জাহান্নামে ছুঁড়ে মারবে। হ্যাঁ, রেডি হও নাফরমান যুবক, প্রস্তুত হও। নারী দেখো, ছবি দেখো, উলঙ্গ দৃশ্য দেখো, সিনেমার নর্তকী দেখো, টিকটকের নর্তকী দেখো, রাস্তার অসভ্য বেহায়া মেয়ে দেখো, কোনো হারাম হারাম চরিত্রহীন অপবিত্র কোন মেয়ের সাথে সম্পর্ক করো। যে তোমাকে বিবাহের আগে ভালোবাসে সে অপবিত্র, সে চরিত্রহীন, সে চরিত্রহীন নারী সে। বিবাহ বহির্ভূত ভালোবাসা পবিত্র কোনোদিনও না। সাবান দিয়া ধুইলেও হয় না, ফেয়ার লাভলি লাগাইলেও হয় না, মেকআপ লাগাইলেও হয় না। বিবাহ বহির্ভূত যেই কোনো সম্পর্ক, চাই যদি বেডি বোরকাও ফিন্দে, হিজাবও কান্দে, এরপরেও সে চরিত্রহীন, চরিত্রহীন, চরিত্রহীন নারী।
সোজা কথা। কোনো মেয়ে যদি একবারে হিজাব পরা, নেকাব পরা, চোখ দেখা যায় না, কিন্তু তোমার লগে কথা কয়, তোমার লগে আলাপ করে, আর মানুষের লগে করে না, আরই তো তোমার লগে করে, তো তোমারটা বুঝি জায়েজ, আর মানুষের লগে কথা কইলে বুঝি গুনাহ। কথা বলে না কেন? অতএব সে চরম নষ্টা মেয়ে, চরিত্রহীন মেয়ে। বিবাহ বহির্ভূত ভালোবাসা হয় না। বিবাহ বহির্ভূত কি হয় না বলো না বাপ? বিবাহ বহির্ভূত কোনো সম্পর্ক হয় না। বিবাহ বহির্ভূত যা কিছু, খোদার কসম, ইসলামের ভাষায়, কোরআনের ভাষায়, নবীর ভাষায় তা জেনা, ব্যভিচার, ব্যভিচার, ব্যভিচার। চোখ দিয়ে হারাম নারী দেখলে চোখের জেনা, হাত দিয়ে ছুঁয়ে দিলে হাতের জেনা, পাও দিয়ে সাথে গেলে পায়ের জেনা, কান দিয়ে হারাম কথা শুনলে কানের জেনা, অন্তর দিয়ে হারাম কথা ভাবলে অন্তরের জিনা, মুখ দিয়া বললে মুখের জিনা, জিহ্বার জিনা, লজ্জাস্থান দিয়া অপকর্ম করিলে লজ্জাস্থানের জিনা। খালাস, সব জিনা। নবীজি বলছেন, বিশুদ্ধ হাদিস। আজকের সন্তান ফেরো, নষ্ট নারী তোমারে কিছুই দেবে না, ধোকা দিবে, ধোকা। হারাম নারী ধোকা দিবে। একটা ছেলেকেও বলি, একজন ছেলে, আমার নাম মনে রাখো আনিসুর রহমান, আমি বলে গেলাম, বিবাহ বহির্ভূত যার সাথে সম্পর্ক করো কষ্ট পাইবা। লিখে দিলাম, লিখে, প্রয়োজনে সিল দিয়ে দেবো, আমার সিল আছে, গাড়িতে আছে, লাগলে সিল নিও, লিখে দেবো, লিখে। বিবাহ বহির্ভূত কোনো নারীর সে অসৎ যদি সে কারোর সাথে সম্পর্ক করে, একেবারে সে চরিত্রহীন নারী। বিবাহ বহির্ভূত কোনো নারী পুরুষের সম্পর্ক হইতে পারে না, এটা হারাম, এটা জিনা, এটা কষ্ট দিবে বাপ। শত শত যুবক, শত শত যুবকের কাহিনী আমি জানি। আমি ব্যক্তিগতভাবে কিশোর যুবকদের জন্য কাজ করি, ফিকির করি, তাদের কথা শুনি। বহু যুবকের চিঠি, বহু যুবকের ভয়েস মেসেজ শত শত আমার কাছে আছে, যাদের জীবনটা দুধু মরুভূমি ছাড়ার কিছু না। 8 বছরের প্রেমের সম্পর্কের পরে 6 বছরের 3 বছরের বিবাহ করছে এই হারাম নারী, 6 মাসের মাথাত 8 মাসের মাথাত ফাঁসাত লাত্তি ছাড়া আর কিচ্ছু জোটে না। কপালটা মন্দ, দুকে দুকে মরে, দুকে দুকে। এই জন্য বাবা আমার, আমি এর চাইতে বেশি আর বলতে পারলাম না, এখানে তো বয়স্ক বাবা আছে, মাদ্রাসার তালেব এলেম আছে, এই জন্য এর চাইতে বেশি কেমনে বলবো। এই জন্য গুনাহের মধ্যে নিজেরে শেষ করো না আব্বা।
বয়স্ক বাবাদেরকেও বলে, আপনারা আপনাদের সন্তানদেরকে বুঝান। আপনার ক্লাস 10-এর ছেলেটা সারাদিন মোবাইলে কি করে আব্বা, আপনার কাছে অনুরোধ আমার, আপনি একটু সচেতন হন। মুসলমান এত গাফেল হয় না। মুসলমানের মা বাপ, মুসলিম মা বাবা তাকে বলে না যে শুধু ভাত মাছ, বিদেশ বা দেশ, চাকরি বা দোকান, বিল্ডিং বা দালানের জন্যই শুধু সন্তানের ফিকির করে। ওরে মুসলিম মা বাবা বলে না, এমনে মা বাবা বলে। কথা বোঝেন নাই? এমনে মা বাবা হতে পারে, কিন্তু মুসলিম মা বাবা বলে তাকে যে স্ত্রী সন্তানের নামাজ, ইবাদত, গুনাহ থেকে বেঁচে থাকা, ইবাদতের উপরে মজবুত থাকা, এই নিয়ে 24 ঘন্টা ভাবতে থাকে, তাকে বলে মুসলিম অভিভাবক, তাকে বলে মুসলিম মা বাবা। এটা ভাব। আপনি যদি বলেন ওর পড়ালেখার অনেক কাজ, স্কুলের পড়ার কাজ আছে মোবাইল দিয়া, তো ঠিক আছে কাজ আছে, রাত 12টার পর থেকে, রাত 12টার থেকে ফজর পর্যন্ত ও স্কুলের কি কাজ করে, কলেজের কি কামটা করে, হে কথা বলেন না কেন? তো এই টাইমটা তার থেকে মোবাইল সরান। সকালবেলা দে আপনার ওর কি কাজ স্কুলে যাওয়ার আগে, ওই যে ওই অসভ্য দেখেন, এই যে দেখেন, সবাই দেখেন, এই দুই চারজন বেয়াদব যে থাকবে, এই যে একজন, সবাই দেখেন এক নজর, হ্যাঁ দেখছেন বেহায়া, এত মানুষের এত কথা হচ্ছে, কিন্তু সে তার মোবাইল ধরে রাখছে। বুঝছেন হিসাব? গাদ্দার। এ মনে করে যে আরে বেটা হুজুর ইতান মানা করে লাভ না, আমি আমারটা করুম। আল্লাহ হেফাজত করে। তাহলে আমরা বললাম, আমি অভিভাবকদের কাছে সচেতন করছি, আপনারা ইদানিংকালে মুসলিম অভিভাবক বেশি বেখেয়াল। এ আমাদের মাদ্রাসার ছাত্ররা বিশ্বাস করেন, প্রত্যেক কওমি মাদ্রাসা আমরা যারা আবাসিক ছাত্র রাখে, এ বুকের মধ্যে একটা ভয়ে ভয়ে থাকি। প্রত্যেক বন্ধ, আমাদেরও বন্ধ, সব প্রতিটা পরীক্ষার পরে যে মাদ্রাসা বন্ধ দেই আমরা, আমি তো সারাটা দেশ কম বেশি চলি, তে এই আমরাও, আমার নিজের মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ, 500 ছাত্র আগামীকাল বন্ধ হবে দুপুরবেলা। তাইলে এ বল যার মধ্যে দুঃখ দুঃখ করে যে 3টা মাস কষ্ট কইরা 5 ওয়াক্ত নামাজ পড়াইয়া আল্লাহর কোরআন পড়াইয়া বাড়িতে পাঠাই, অধিকাংশ ছেলে এই মা বাবা অভিভাবকের খামখেয়ালি গিয়েই যে বড় মোবাইলটা নেয় হাতে, আর যেদিন মাদ্রাসা খোলে ওই দিন তারে জোর করে আনে। প্রত্যেক বন্ধের পরে দুইজন চারজন ছেলে ছুটে যায়, হেতে আর পড়তো না। কেন পড়বে না? ওই যে এই 7 দিনের অনবরত মোবাইলের আর এই অসভ্যতায় তার মাথাটা শেষ।
আপনি জিজ্ঞাসা করেন যে কোনো মোহতামিমকে, খাম খেয়াল অভিভাবক বাইতে আইসে হেতে ফুলান মানুষ কদ্দুর বাইতে আইসা যে একদিন পরে বন্ধ, মাদ্রাসা ছুটি দিছে, রঙের কথা কয়, সিহন কথা কয় বুড়ি, হেতে একটা আইসে মাদ্রাসা, অতএব এখন আর এই এক সপ্তাহ তার আর কোনো আল্লাহ খোদা নাই, আখেরাত নাই, তার আর কোনো হিসাব কিতাব নাই, এই এক সপ্তাহ সে যা মনে করে তা করবে। এটা বুঝি কথা? কথা বলে না, এটা কি ইনসাফ হইল? গুনাহ থেকে ফিরাইতে হবে, গুনাহ থেকে ফিরাইতে।